আসসালামু আলাইকুম, আমি বিজয়নগরের ছেলে শাহিন খান, মুকুন্দপুর খেলার মাঠ থেকে। এই মুহূর্তে স্কাউট শুরু হয়ে গেছে। স্কাউট পরিবেশন করবেন মুকুন্দপুর উচ্চ বিদ্যালয় স্কাউট দল। সো প্রিয় বন্ধুরা, পুরো স্কাউট আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমাদের বিজয়নগরে মুকুন্দপুর খেলার মাঠে এই সর্বপ্রথম এত সুন্দর আয়োজন করেছেন মামন স্পোর্টিং ক্লাব এর উদ্যোগে। বিজয়নগরের মধ্যে দেখা আমার এই সেরা খেলা আজকে আমি এই সুন্দর একটি পরিবেশ এবং খুব সৌন্দর্য, লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ ফুটবল প্রেমিক এখানে উপস্থিত হয়েছেন। দেখেন খুব সুন্দরভাবে স্কাউট করতেছেন মুকুন্দপুর স্কাউট দল, উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। সকল ফুটবল প্রেমী ভাইদেরকে আমি আকর্ষণ করে বলছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার সঙ্গেই থাকবেন। দেখুন স্কাউট দল স্কাউট করতেছেন, খুব সুন্দর প্রাকৃতিক খোলামেলা পরিবেশে এই মুকুন্দপুর মাঠটি উপস্থিত। অনেকে বলতে পারেন মুকুন্দপুর মাঠটি কোথায়? মুকুন্দপুর রেল স্টেশনের পূর্ব পাশেই কিন্তু এই মাঠটি উপস্থিত। খুব সুন্দর এবং জমকালো আয়োজনে এই ফুটবল টুর্নামেন্টে ফাইনাল খেলায় সাজানো গোছানো হয়েছে। এখানে যা যা করার মামন ফুটবল স্পোর্টিং ক্লাব কিন্তু এই আয়োজনগুলো করেছে। আমার দেখায় অসাধারণ এবং সর্বোচ্চ একটি সুন্দর ফাইনাল খেলা আজকে উপস্থিত হয়েছে। আমরা কখনো কল্পনাও করিনি যে এই তো সুন্দর ফাইনাল খেলার আয়োজন করবে মামন ফুটবল স্পোর্টিং ক্লাব। এখানে সর্বোচ্চ দিয়ে কিন্তু মামন ফুটবল স্পোর্টিং ক্লাব এই আয়োজনটি করেছেন। দেখেন দর্শক আর দর্শক, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক, পুরো মাঠ জুড়ে কিন্তু দর্শক। অনেকে কিন্তু জায়গা পাচ্ছে না বসার মতো, গাছে উঠে গেছে, বিল্ডিংয়ের কোনায় কানায় বসে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু খেলা দেখতেছে। সো বিশেষ করে যারা শহর বন্দরে এবং প্রবাসে আছেন, আপনাদের জন্য এই জমকালোর আয়োজন ভিডিওটি আপনাদের জন্য। জানি আপনারা অনেক সুন্দর খেলাটি উপভোগ করার জন্য অনেক মিস করতেছেন, কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারতেছেন না। আপনাদের জন্য এই ভিডিওটি। আমরা সচরাচর এরকম গ্রাম অঞ্চলে এরকম খেলা দেখিনি, বিশেষ করে এরকম আয়োজনগুলো আমরা যখন টেলিভিশনের পর্দায় কোনো খেলা দেখি, এভাবে কিন্তু সেলিব্রেশন করা হয় খেলার আগে দিয়ে আগ মুহূর্তে।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্পাশ স্কাউটের মাধ্যমে মাঠের কমিটি আসছে, কমিটি আসছে, কমিটি আসছে।
দেখেন সকল ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে সাজগোজ করে কিন্তু স্কাউটে অংশগ্রহণ করেছে এবং দেখেন অনেক দর্শক চলে এসেছে এখানে, ছাতার মেলা জমে গেছে।
স্কাউটের মাধ্যমে দর্শকরা মাঝে আমরা দেখতে দারুণ।
অনেক তীব্র রৌদ্র এবং গরমের মধ্যে কিন্তু ছাতা নিয়ে ঠিক দুপুর একটা বাজে কিন্তু মানুষ এখানে বসে গেছেন, কারণ লক্ষ লক্ষ মানুষের সমাগম। এখানে।
জায়গা নাও পেতে পারে। আমি আসলাম দুইটার দিকে, দুইটার দিকে এসে দিকে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক কিন্তু পুরো মাঠ জুড়ে দাঁড়িয়ে আছেন ফুটবল প্রেমীরা। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো দর্শকরা বসে আছে, দেখেন ওনারা কিন্তু এই রৌদ্রের মধ্যে খুব ধৈর্য ধরে বসে আছেন খুব সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে বসে আছেন সবাই। এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলার ফুটবল অ্যাসোসিয়েশনের সকল রেফারি মহোদয় আছেন এবং সর্বোচ্চ পর্যায়ে যারা ছাত্রজীবী বুদ্ধিজীবী আছেন, বিভিন্ন রাজনীতিবিদ ওনারা উপস্থিত আছেন। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশে যে যেখান থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন।
Hello check, hello hello hello.
দেখেন এখানে কিন্তু প্রশাসনের লোকজন উপস্থিত আছেন নিরাপত্তা দেওয়ার জন্য।
ভাই অপারেটর সাহেব, আমাদের একটু খেয়াল করেন, একটু সাউন্ডটা ফেটে যাচ্ছে, মাঠের ভিতরে যে সাউন্ডটা আসতেছে সেটা ফেটে যাচ্ছে।
তো সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন নতুন ভিডিও পেতে।
হ্যালো হ্যালো হ্যালো, আমি পারভেজ ভাইকে একটা ক্যাপ পরানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সবসময় শাহিন খান পেজটি ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার। ধন্যবাদ সবাইকে।
পারভেজ ভাইকে একটা ক্যাপ পরাই।